দেশ হইলে পাগলামি চলে, যেরকম চালায় সেরকম চলে। এই
তীব্র গ্যাস সংকটে বিপর্যস্ত বরিশাল সহ পুরো বাংলাদেশ। সিএনজি স্টেশনগুলোতে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও মিলছে না গ্যাস।
ভাই, আমি গ্যাসের গাড়ির ড্রাইভার, গ্যাসের বিলে আমি এক মাস ধরে ভুগতে আছি ভাই। কালকে মালিকের জমা দিইনি, কালকে বাসায় টাকা দিইনি, দুপুরে ভাতটা পর্যন্ত খাইনি ভাই। এখন মনে করেন বই রয়েছি, সকাল 6টা সে সিরিয়াল দিছি, এখন ধরে গ্যাস পাইনি। কিন্তু লাইন ছাড়া বেলাইনে সবাই যদি আয় তবে কেউ গ্যাস পাইবে না ভাই। কিন্তু এই গ্যাসটা যে আইতেছে না, এটার কিন্তু কিছু করেন আমরা সবাই মিললে একত, ঠিক আছে, আমরা যদি সবাই মিলে গ্যাস পাই বা গ্যাসের জন্য যে সংকট, এই সংকট আমরা দূর করতে চাই।
খোঁজ নিয়ে জানা গেছে, কোনো কোনো পাম্পে মাঝে মাঝে গ্যাসবাহী গাড়ি পৌঁছালে তখন আশপাশের সব সিএনজি সেখানেই ভিড় করে। ফলে এক পাম্পে হঠাৎ চাপ বাড়লেও অন্য পাম্পগুলোতে দিনের পর দিন গ্যাস পাওয়া যাচ্ছে না। এর ফলে অনেক সিএনজি গাড়ি ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকতে বাধ্য হচ্ছে।
সোজা কথায় আজকে এই পাম্পে দেয়, কালকে আরেক পাম্পে দেয়, কালকে যাই দেয়, বসে দেয়।
গ্যাস নিকেল মতো নাই না।
সোজা কথায় এক পাম্পে এক সপ্তাহ 15 দিনও আমরা গ্যাস পাই না। এই অবস্থায় আমরা মানে যে গাড়ি চালাইতে পারতেছি না, অথচ মহাজন আমাকে জমা পাইতেছে না, মহাজনে করে কাউ কাউ, হ্যাঁ, আমাকে সংসার চলে না, আমরা মাইয়ে বলাই আছি খুব বেহাল অবস্থায়। হ্যাঁ, তো গাড়ি চালাইতে না পারলে আমরা গাড়ি চালাইয়ে খাই, এবার গাড়ি চালাইতে না পারলে আমরা কী খামো কোন? সকালে আইছি, সকালে বাইরে আইছি, সকালে 6টা বাজে বাইরে ইয়া 10টা পর্যন্ত গাড়ি চালাইতে পারি নাই, গাড়ি খারাই গেছে। এবার এই 10টার সময় এই গ্যাসের জন্য সিরিয়াল করছি, এখন পর্যন্ত মনে হয় গাড়ি সামনে গাড়ি আছে অন্তত 200।
ভুক্তভোগী চালকদের অভিযোগ, অনেকেই খুব ভোরে লাইনে দাঁড়িয়েও গ্যাস পাচ্ছে না। এতে দৈনিক আয় কমে যাওয়ার পাশাপাশি চরম দুর্ভোগে পড়ছেন তারা।
এই মনে করেন ভোরবেলা আইসি গ্যাস নিতে, এখন বেলা বাজছে কয়টা, 2টো বাজছে, এখন থেকে আমরা গ্যাস পাই নাই। কি কিছু বলছেন ভাই? তাই এটি আমাকে কষ্ট দেওয়া ভাই, গরিবের কষ্ট দেওয়া। এই 500 টাকার গ্যাস দিলে একদিন চালাইতে পারি না, পরদিন মনে করেন যে আবার আইয়ে বেলা একদিন যায় 500 টাকার পাই। এই এতে ভাই সংসার চলে না।
একদিন চালাই একদিন নাই।
মনে করেন যে মহাজনরা মেলা কথা কয়, হ্যাঁ, যে খায় না বিড়ি সিগারেট এটারেও কইয়া লাইনে নেশা করো।
কালকে ভাই 3 দিন পর পাইছি গ্যাস, পাচ্ছি আমরা সারাদিন বয়ে থাকিয়া।
কি কইছি বলছেন ভাই? যেখানে বিড়ি সিগারেট এটার মহাজনের করো কি তোরা? কিন্তু আমরা যে সকালবেলা আইয়া যে মনে করেন যে 5টা বাজে আইয়া বেলা 2টো বাজে আনতে পাই না গ্যাস, এত আর মহাজনেরা বোঝে না।
দেশ হইলে পাগলামি চলে, যেরকম চালায় সেরকম চলে। এই আমাকেও কান্দাইতে আছে, আমরা কোনো কিছু করতে পারি না, গাড়ি কাইলও চালাইতে পারি না সারাদিন। এই ভোর 6টায় গিয়ে সিরিয়ালে আমরা গ্যাস পাইতে আছি না।
হ্যাঁ, আমাদের যে পরিমাণে গ্যাস আমরা নিয়ে আসছি সেই পরিমাণে আমরা যদি সারাদিন সারা রাত এরকম যদি একটানা দেওয়া যায়, তারপরেও আমাদের মিনিমাম 2.5 দিন দিতে পারবো। আর এই গ্যাস শেষ হওয়ার আগেই আমাদের আবার অগ্রিম আবার গ্যাস চলে আসবে, আবার গাড়ি আসবে।
আর গাড়ি আসলে এই সংকটটা থাকবে না।
এই সংকটটা কেন হয়েছে যদি একটু
এই সংকটটা হয়েছে এটা আসলে বলাটা ঠিক হবে কিনা জানি না, এটা একটা সিন্ডিকেটের মাধ্যমে এই সংকটটা হয়েছে। কারণ আমরা তো বাংলাদেশে প্রায় জায়গায় এখন গ্যাসের সংকট, সংকট হলে এক জায়গা হইতে পারে, সারা বাংলাদেশে হওয়ার কথা না। যেহেতু বাংলাদেশে গ্যাসের খনি আছে, যেহেতু গ্যাসের খনি আছে সেহেতু তো গ্যাসের সংকট হওয়ার কথা না। তা এখন আমার সেন্স আমি যেটা বলি যে এটা একটা সিন্ডিকেটের মাধ্যমেই এই সংকটটা তৈরি করা হয়েছে।
Rabiul Islam Bayezid, Matobad, Barishal.